হকার উচ্ছেদ করে ফুটবল দখলমুক্ত করার কথা উল্লেখ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে হকার সার্ভে কাজ শুরু হয়। শিলিগুড়িতেও কত হকার রয়েছে তা জানতেই চলছে সার্ভে। এরই মাঝে এবার হকার সার্ভে ফর্ম বিলি করে টাকা আদায়ের ঘটনা সামনে এলো। যদিও বিষয়টি নিয়ে কিছুই জানে না পুর নিগম। বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানা গিয়েছে। শিলিগুড়ি পুর নিগমের এগারো নম্বর ওয়ার্ডের বিধান রোড এলাকায় ফুটপাত ব্যবসায়ীদের পুর নিগমের নাম উল্লেখিত হকার সার্ভের ফর্ম দিয়ে টাকা আদায় করা হয়েছে। কারো থেকে দুশো, আবার কারো থেকে তিনশো টাকা আদায় করা হয়। ঘটনায় প্রশ্ন উঠেছে, কে টাকা আদায় করছে? পুর নিগমের অজান্তেই কি কোনো চক্র সক্রিয়? উঠছে প্রশ্ন। এই পরিস্থিতিতেই পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, ফর্মের জন্য কোনো ব্যবসায়ীকে কোনো টাকা দিতে হবে না।
बोला जो पैसा लगेगा ये तो हम लोग का उधर ऑफिस में भी जमा देना पड़ेगा और एक खर्चा लगता है तो फॉर्म वॉर्म का लिए तो पैसा देना पड़ता है।
कहाँ से आया था वो लोग?
वो लोग तो अब तो नहीं बोला, वो तो बोला है म्यूनसिपलिटी से वो कागज सब फॉर्म वॉर्म वही लोग लेके आया था, सब यहाँ पर वो भरा, हमारा आधार कार्ड वोटर कार्ड के भी भरा, उसके बाद में फोटो भी लिया है लो, बस बोला जी नहीं दो सौ रुपया करके लगेगा। पहले बोला तीन सौ, बाद में बोलता है नहीं सब कोई दो सौ रुपया दे रहा है, दो सौ रुपया दीजिए।
आपने दो सौ रुपया दिया?
हाँ, दो सौ रुपया ही लिया। और भी बोलता है जो नहीं है, नहीं देने से फिर काम नहीं बनेगा, ये दीजिएगा तभी तो ये सब कागज पत्र का काम होगा।
आपका नाम?
हमारा नाम है ललन यादव।
কেন দিয়েছেন?
বললো তো আমরা ফর্ম ফিল আপ করলাম, ফটো টটো উঠালাম, তার জন্য দুশো টাকা চাইলো ওরা।
কয়জন এসেছিল?
তিনজন।
দুশো টাকা করে নিয়েছে আপনার কাছে?
হ্যাঁ।
আপনার নাম?
বিশ্বজিৎ দে সরকার।
যে ফর্মটা দেওয়া হচ্ছে, মানে এটা
এটা কিসের ফর্ম?
এটা কর্পোরেশন থেকে বলেছে একটা স্ট্রিট ভেন্ডারদের একটা সার্ভে করতে এবং অনলাইনে একটা আপলোডিং হচ্ছে এবং একটা ফর্ম দেওয়া হচ্ছে, তার জন্য আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড এবং একটা ফটো কপি নিয়ে জেরক্স নিয়ে কর্পোরেশনে জমা দিতে।
হ্যাঁ, প্রথমে তো মনে হয় বলেছিল লিঙ্ক দিয়েই হয়ে যাবে।
হ্যাঁ, লিঙ্ক দিয়ে হচ্ছে।
তারপরে আবার নতুন করে ফর্মও দিতে বলেছে।
ফর্মটা আগেই দিয়েছিল।
হ্যাঁ, তারপরে তো ফর্মটা বন্ধ রাখতে
সেটা তো আমাদের কাছে কোনো খবর নেই। আমাদের বলছে হার্ড কপি জমা দিতে আর লিঙ্কে অনলাইনে সাবমিট।
আচ্ছা, এর বিনিময়ে কোনো টাকা নেওয়া আপনারা দুশো তিনশো টাকা করে নিয়েছেন বিভিন্ন ব্যবসায়ীদের?
না? না, আমরা কোনো টাকা আমরা নিইনি, আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমরা সার্ভে করছি, মার্কেট কমিটিকে জিজ্ঞেস করুন, মার্কেট কমিটির যে সেক্রেটারি আছে।
না, আমরা হকারদের সঙ্গে কথা বলে আসলাম, তাদের অভিযোগ।
হ্যাঁ, আমরা শুনেছি যে এখানে কেউ নাকি ফর্ম দিয়ে দুশো তিনশো টাকা করে নিয়ে গেছে।
ফর্মটা তো মানে আপনাদের বাইরে তো
না, আমরা দেইনি ফর্মটা। ফর্মটা কোনো ভাবে হয়তো ওয়ার্ড মাস্টার যে আছে, ওয়ার্ড মাস্টারের থ্রুতে বেরিয়েছে।
কিন্তু ওখানে ওনাদের কাছে যা ফোন নাম্বার দেওয়া আছে তাতে আপনার ফোন নম্বর দেওয়া আছে।
আমার ফোন নাম্বার বলুন, কত ফোন নাম্বার দেওয়া আছে? ওয়ার্ড মাস্টারের ফোন নাম্বার দেওয়া হতে পারে।
আপনার ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন তো।
আমার নাম বিভাস নাথ।
আপনি?
আমি হচ্ছে ওয়ার্ড এসডব্লিউএম সুপারভাইজার।
আচ্ছা, ওয়ার্ড এসডব্লিউএম।
ওয়ার্ডেন।
না, ওয়ার্ডেন।
ওয়ার্ডেন না,
এস ডাব্লিউ এম।
আমি ওই জন্য বললাম ওয়ার্ড মাস্টার যে আছে তার কাছ থেকে বেরোতে পারে।
বা আপনার আপনার আপনারা যে এলেন এখন, আপনাদের কাছে কেউ কমপ্লেন করেছে যে আমরা?
হ্যাঁ, আমাদের কাছে কমপ্লেন করেছে তো, আমাদের বিধান রোডে কমপ্লেন করেছে, আমাদের এইখান থেকে কমপ্লেন করলো। ইভেন ব্যবসায়ী সমিতির যে আমাদের বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বাপিদা আছে, উনিও এসে বললো গতকাল নাকি কেউ এসে টাকা নিয়ে গেছে।
আচ্ছা,
এইটাই তো কথা, কারা করছে এটা আমরা তো আমরা তো আমার আমাকে ভাগ করে দিয়েছে বিধান মার্কেট এবং বিধান রোড এবং হংকং মার্কেটের কিছু এলাকা, আর বাকি এলাকা ও অন্যরা করছে আর কি।
মানে এইটা দায়িত্ব কাদের উপর দেওয়া আছে? ওয়ার্ডের দায়িত্ব কাদের উপর দেওয়া আছে? আচ্ছা, মানে সেটা ওয়ার্ড কমিটিরই লোক থাকবে, তাই তো?
সেটা না, ওয়ার্ড কমিটির লোক না, তারা হচ্ছে ওয়ার্ড মাস্টার এবং ওয়ার্ডের মানে যারা দায়িত্বে আছে আর কর্পোরেশনের স্টাফ যারা, তারা করছে মেজরটা, মানে হিলকার্ট রোড, সেবক রোড, আপনার শেরশিলাল মার্কেট, হংকং মার্কেট, এই টোটালটা ওরা করছে।
কর্পোরেশন স্টাফ যারা।
আমাকে শুধু দেওয়া হয়েছে হংকং মার্কেটের এই সামান্য, মানে ধরুন যেখানে রথটা হয় আর কি, ওই জায়গা সামান্য কিছুটা, বাকি এই পোর্শন।
তা আপনি কি মানে এই যে অভিযোগগুলো পেলেন, এটা তো নিশ্চয়ই ওপর মহলে জানাবেন, কর্পোরেশনে জানিয়েছেন?
হ্যাঁ, আমি আমি জানিয়েছি, আমি ওপরে জানিয়েছি অলরেডি, আর কর্পোরেশনে জানিয়েছি এবং আমি কাউন্সিলরকেও বলেছি এরকম কিছু একটা হয়েছে এখানে আমাদের কর্পোরেশন কাউন্সিলর বলছে সেটা দেখবে উনি।
আচ্ছা, আপনি জানিয়েছেন। আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে বিভাস নাথ, আমি এগারো নম্বর ওয়ার্ডের S W M supervisor.
Thank you.
প্রথমত হচ্ছে যে যে সিস্টেমটা আমাদের এখান থেকে যে এসওপিটা রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের বলেছেন, যেভাবে গাইড করছে সরকার, তাতে সমস্ত আমাদের ওয়ার্ড কাউন্সিলর এবং সুপারভাইজার তারা সরাসরি এই ভেন্ডারদের কাছে যাচ্ছে, তাদের একটা জিও ট্যাগ হচ্ছে এবং সেটা যে নাম্বারগুলো বা যে মানুষগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে অফিসিয়ালি যারা পুর নিগমের সঙ্গে যুক্ত তাদেরকেই মূলত করবার কথা। এগারো নম্বর ওয়ার্ডের আমরা চারজন সুপারভাইজারের কথা আমরা বলেছিলাম, যেহেতু ওই ওয়ার্ডটা বিরোধী দলের এবং পুরো বিধান মার্কেট এই অঞ্চলটা জুড়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি হয়ে আছে, সেখান দিয়ে মানুষ চলাচল করতে পারে না, যাতায়াত করতে পারে না, রোজ সেখানে নতুন নতুন করে অকুপেন্সি হচ্ছে। কিন্তু ওখানকার কাউন্সিলর এর আগেও যে ছিলেন বা বর্তমানে যিনি আছেন তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, এই শহরের মঙ্গলের সম্পর্কে কোনো রকমের ভাবনা চিন্তা নেই। দুটো সেখানকার নতুন ছেলেকে সেখানে নাকি ইনক্লুড করেছেন তারা। এই ছেলে দুটোর আমাদের কর্পোরেশনের কোনো অস্তিত্ব নেই, তারা আমাদের সুপারভাইজারও নয়, তারা কিভাবে এই কাজটা করছেন আমি তাও জানি না, আমি জিজ্ঞেস করবো আমাদের অফিসারকে। কিন্তু আমি শুধু আপনাদের মাধ্যমে এইটুকু সমস্ত ভেন্ডার হকার যারাই আছেন তাদের কাছে গতকালও আমরা প্রেসকে বলেছি, আজকে আবার বলছি, একটি পয়সাও কাউকে দেবেন না, কোনো দালাল এখানে চক্র চলবে না। সরাসরি কাউন্সিলর অথবা আমাদের যারা লোক যাচ্ছেন সুপারভাইজার, তাদের সঙ্গে তারা জিও ট্যাগ করে ফর্ম ফিল আপ করিয়ে সঙ্গে সঙ্গেই নিয়ে আসবে, কোনো ফর্ম সেখানে রেখে দেওয়ার বিষয় নেই। সুতরাং এই ধরনের যে বিভ্রান্তিমূলক কথাবার্তা আসছে, এটা আমরা খবরও নিচ্ছি, কিন্তু এই ধরনের ঘটনা হওয়ার কথা
এইটা কি তদন্ত করে বা প্রশাসনের দ্বারস্থ হবে?
নিশ্চিতভাবে যদি কেউ এই ধরনের ঘটনা করে, প্রশাসনের প্রশাসন ব্যবস্থা নেবে এবং চূড়ান্ত ব্যবস্থা নেবে। কিন্তু সবটাই অ্যাওয়ারনেসের ব্যাপার। দেখুন, কোথাও কোনো একজন লোক নিজেকে গিয়ে যে আমি করে দেব মাতব্বরি করবে, তাদের সঙ্গে যেন মানুষ কোনো রকম কথা না বলেন। সরকার হকারদের সঙ্গে আছে, ভেন্ডারদের সঙ্গে আছে, কিন্তু বেআইনিভাবে রাস্তা দখল করে, সরকারি জমি দখল করে যদি কেউ কোনো কাজ করে, সেটা রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী।